শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হওয়া হিন্দুদের একটি উৎসবই হল রাখি বন্ধন উৎসব। হিন্দু ধর্মাবলম্বী ভিন্ন বৌদ্ধ, জৈন ও শিখরাও এই উৎসব পালন করে থাকে। এই উৎসব মূলত ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। কেবলমাত্র রাখি পূর্ণিমাই নয়, হিন্দুদের প্রায় সব দেবদেবীর পূজা পাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমাদের এই চ্যানেলে ভিডিও তৈরি করা হয়। সেই সাথে হিন্দুদের বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না।
2025 সালে শ্রাবণ মাসের পূর্ণিমা বা রাখি পূর্ণিমার দিনটি হল 23শে শ্রাবণ শনিবার 1432 বঙ্গাব্দ আর ইংরেজির 9ই আগস্ট শনিবার 2025। পূর্ণিমা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ 8ই আগস্ট শুক্রবার দিবা 1টা 57 মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9ই আগস্ট শনিবার দুপুর 1টা 41 মিনিটে।
এদিন বোনেদের সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আগে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপর দাদা বা ভাইকে রাখি পরাতে হবে এবং পুরুষ ঠাকুরদেরকে এদিন রাখি পরাতে হবে অথবা চরণতলে রাখি দান করতে হবে। এবার রাখি বন্ধনের অপরিহার্য উপকরণগুলি সম্পর্কে বলি। রাখি বন্ধনের জন্য একটি পরিষ্কার পিতল বা কাঁসার থালা নিয়ে প্রথমে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হবে। এরপর ওই থালার উপর একটি লাল কাপড় বিছিয়ে তার উপর লাল সিঁদুর, হলুদ, আতপ চাল, ঘিয়ের প্রদীপ, নারকেল, ফুল, রক্ষাসূত্র বা রাখি ও মিষ্টি রাখতে হবে এবং ভাইয়ের কপালে প্রথমে হলুদ ও লাল রঙের তিলক এঁকে এর ওপরে আতপ চাল, অক্ষত চাল বা আতপ চাল প্রয়োগ করতে হবে এবং রাখি বন্ধনের মন্ত্র বলে হাতে রাখি পরিয়ে ঘিয়ের প্রদীপ দিয়ে ভাইকে বা দাদাকে আরতি করতে হবে এবং এরপর বোনেরা ভাইকে নিজের হাতে করে মিষ্টি খাওয়ায়, আর ভাইয়েরাও এর পরিবর্তে বোনকে কিছু উপহার দিয়ে থাকে। রাখি বন্ধনের আগে যে মন্ত্রটি একবার অথবা তিনবার বলে রাখি পরাতে হয় তা হলো, ইয়েনবন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলঃ তেন তাং প্রতিবন্ধামি রক্ষ মা চলো মা চল। ইয়েনবন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলঃ তেন তাং প্রতিবন্ধামি রক্ষ মা চল মা চল। ইয়েনবন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলঃ তেন তাং প্রতিবন্ধামি রক্ষ মা চলো মা চলো। এই শ্লোক উচ্চারণ করে রাখি পরাতে পারলে অভীষ্ট ফল লাভ করা সম্ভব হয়। পরবর্তী সময়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।